সুপ্রভাত, শনিবার 28শে বৈশাখ 1431 বঙ্গাব্দ। এখন সময় হচ্ছে 8:30। আমি বেরিয়ে পড়েছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। Journey With Choton চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের এমন একটা জায়গায় নিয়ে যাচ্ছি যে জায়গা বৈষ্ণব ধর্মের অনুপ্রাণিত মানুষের একটি তীর্থস্থান। আপনারা এই জায়গায় গেলে কিন্তু আপনাদের মন তৃপ্তিতে ভরে যাবে। আজকে আমার গন্তব্যস্থল হচ্ছে আদি সপ্তগ্রাম। এই আদি সপ্তগ্রামে আমি আপনাদের নিয়ে যাব শ্রী উদ্ধারণ দত্ত ঠাকুর বাড়ি। উদ্ধারণ দত্ত ঠাকুর বাড়ি বা আপনারা বলতে পারেন উদ্ধারণ দত্ত পাটবাড়ি। চলুন, আজকে ব্লগটা খুব ভালো হবে। আমি আজকে আপনাদের এই আদি সপ্তগ্রামে সেই প্রাচীন 500 বছরের পুরনো ঠাকুরবাড়ি নিয়ে যাব, যেখানে শ্রী নিত্যানন্দ মহাপ্রভুর পদধূলি পড়েছিল। নিত্যানন্দ মহাপ্রভু 3 মাস ওই জায়গায় ছিলেন। আমি এই ঠাকুরবাড়ির ইতিহাস আপনাদের সংক্ষেপে শোনাবো, পুরো ঠাকুরবাড়ি ঘুরিয়ে দেখাবো। এত সুন্দর জায়গা আমি শুনেছি, আমি অবশ্য আগে যাইনি। আমি এখন হাওড়া স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মে আছি। এখন ট্রেন দিয়ে দেবে মেমারি লোকাল। হাওড়া থেকে মেমারি লোকাল, যেটা গ্যালাপিং লোকাল, সকাল 8:35-এ 2 নম্বর প্ল্যাটফর্মে দেবে। সেই 2 নম্বর প্ল্যাটফর্মে আমি চলে এসেছি। এই ট্রেনে করে আমি এখন আদিসপ্তগ্রামে যাব। আপনারা যদি আদিসপ্তগ্রাম হাওড়া মেমারি লোকাল ছাড়াও বর্ধমান লোকালের main line, Bardhaman main line লোকালে চড়ে আপনারা এই আদিসপ্তগ্রাম যেতে পারেন। এই আদিসপ্তগ্রাম স্টেশনটি হচ্ছে ব্যান্ডেল স্টেশনের পরের স্টেশন। আপনারা যদি শিয়ালদা থেকে যেতে চান, শিয়ালদা থেকেও আপনারা যেতে পারেন। শিয়ালদা থেকে প্রথমে যাবেন নৈহাটি, নৈহাটি থেকে ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে তারপর আপনারা এই বর্ধমান লোকাল ধরে চলে যাবেন আদিসপ্তগ্রাম।
হাওড়া থেকে আদি সপ্তগ্রামের দূরত্ব হচ্ছে 41 কিলোমিটার, আর সময় লাগবে 1 ঘন্টা, আর মাঝখানে 16টা স্টেশন থামবে। আমি যেহেতু আজকে মেমোরি গ্যালোপিং লোকালে যাচ্ছি, তো 6খানা স্টেশন থামবে। আর যদি বর্ধমান মেন লাইনের এমনি লোকাল অর্ডিনারি লোকালে যান তাহলে কিন্তু মাঝখানে 16টা স্টেশন থামবে আর 1 ঘন্টা সময় নেবে। আর গ্যালোপিং এ এলে ওই 52 থেকে 53 মিনিট সময় নেবে। চলুন তাহলে আমি আজকে মেমোরি গ্যালোপিং লোকালে আদি সপ্তগ্রামের উদ্দেশ্যে রওনা হয়ে যাচ্ছি হাওড়া স্টেশন থেকে 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে। জানলার পাশে একটা সিট নিয়ে নিলাম, এরকম একদম ফাঁকা। এই ট্রেনটার শিডিউল টাইম হচ্ছে ডিপার্চারের 8:35, তো এখন তো অলরেডি 8:40 বাজে। 8:40-এ হাওড়া থেকে ট্রেন ছেড়েছিল, এখন সময় হচ্ছে 9:40, 1 ঘন্টা লাগলো আদি সপ্তগ্রাম আসতে। চলুন এবার আমি একবার জিজ্ঞেস করব কিভাবে যেতে হবে ওই উদ্ধারণ দত্ত ঠাকুর বাড়িতে। এইখানে বেশি স্টুডেন্টদের ভিড়, এখানে একটা ইঞ্জিনিয়ারিং কলেজ আছে আদি সপ্তগ্রামে, তাই জন্য পুরো ট্রেন ফাঁকা হয়ে গেল। ইঞ্জিনিয়ারিং কলেজের স্টুডেন্টরা দেখুন, পুরো স্টুডেন্টরা নেমেছে এখানে। আমাদের ট্রেন ছেড়ে দিল, যে ট্রেনে আমরা এসেছিলাম। এখানে উদ্ধারণ দত্ত ঠাকুর বাড়ি কিভাবে যাব?
উদ্ধারণ দত্ত ঠাকুর বাড়ি যাবেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে আমি ওই দিকে যাব তো
এখান থেকে টোটো ধরে চলে যান। উদ্ধারণ দত্ত ঠাকুর এই ঠাকুর বাড়ির কাছেই একদম।
কাছাকাছি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। মানে এখান থেকে আমি ডান দিকে যাব, মানে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে ডান দিকে যাব, গিয়ে তারপর টোটো ধরবো।
হ্যাঁ,
তো কিরকম নেবে টোটো ভাড়া? আচ্ছা ধন্যবাদ।
ওই বেশি বেশি টাকা দেবেন না, 10 টাকায়।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, প্রত্যেকটা স্টেশন কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন আমি দেখছি। এই ইস্টার্ন রেলের যতগুলো স্টেশন আছে আমি যেখানেই যাচ্ছি কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন। দেখুন একটুও ধুলো বালি নেই, সারাক্ষণ কিছু না কিছু পরিষ্কার করে যাচ্ছে সব। আদি সপ্তগ্রাম। এই যে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে আপনাকে বাইরে যেতে হবে, ওই যে টোটো স্ট্যান্ড দেখছেন, সবাই কিন্তু লাইন ক্রস করে যাচ্ছে। বাঘ এক্সপ্রেস।
আমি একমাত্র একজন ফুট ওভার ব্রিজ ইউজ করছি, হ্যাঁ, কিন্তু আমি সবাইকে বলবো আপনারা কিন্তু ফুট ওভার ব্রিজ ইউজ করবেন, লাইন ক্রস করবেন না। দাদা, এখানে উদ্ধারণ দত্ত ঠাকুরবাড়ি যাব, কোন টোটোটা যাবে?
ওই আপনার মোড়টাতে নামতে হবে, একটুখানি 2 মিনিট হেঁটে যেতে হবে।
হ্যাঁ, সে হেঁটে যাব।
ওই গাড়িতে।
এইটা মানে কোন মোড়টায় নামবো?
আদি সপ্তাহে ঠাকুর বাড়ি না।
ঠাকুরবাড়ি যাব, তো মোড়টায় নামবো। হ্যাঁ, স্টেশন থেকে রওনা হয়ে গেলাম টোটোতে, 10 টাকা নেবে। ডাইরেক্টলি ঠাকুরবাড়ি অবধি যাবে না, কিন্তু ঠাকুরবাড়ি একটা মোড় আছে, সেই মোড়ে আপনাদের নামতে হবে, নেবে 2 মিনিট হেঁটে যেতে হবে। আর বলছে টোটোতে 5 মিনিট সময় লাগবে। স্টেশন থেকে মানে 3 থেকে 4 মিনিট নিল, 10 টাকা নিল ভাড়া টোটোতে। উদ্ধারণ দত্ত ঠাকুরবাড়ি যে মোড়, সেই উদ্ধারণ দত্ত ঠাকুরবাড়ি মোড়ে আমাকে নামিয়ে দিল। এই দেখুন, এখান থেকে 2 মিনিট হেঁটে হাঁটা পথে ঠাকুরবাড়ি যেতে হবে। এইটা হচ্ছে নাম। এখানে আমি একটা দেখছি বিল্ডার্স অ্যান্ড হার্ডওয়্যার, দেখুন নিউ দাস বিল্ডার্স অ্যান্ড হার্ডওয়্যারের দোকান। আচ্ছা, এবার আমাদের এই যে রাস্তাটা চলে গেছে, আমরা এই স্টেশনের দিক থেকে এলাম। এই স্টেশন থেকে এসে এই মোড়টা নামলাম, মোড়টা নেমে ডান দিকে যে রাস্তা ক্রস করে গলিটা ঢুকে গেছে, ওই গলির ভেতরে আমাদের ঠাকুরবাড়ি যেতে হবে। চলুন তাহলে। আমি টোটোওয়ালাকে জিজ্ঞেস করলাম যে কেউ যদি ডাইরেক্ট ঠাকুরবাড়ি যেতে চায় স্টেশন থেকে, তাহলে আপনারা কি বুকিং করতে হবে? তো উনি বললেন যে আমার মিনিমাম স্টেশন থেকে আমি যখন গাড়ি বার করবো 4 জন প্যাসেঞ্জার তো দরকার, তাই আপনি 10 টাকা করে 4 জন 40 টাকা যদি দিয়ে দেন, তাহলে আমরা একদম স্টেশন থেকে আপনাকে একজন হোক বা তিনজন হোক আমরা ঠাকুরবাড়ি নিয়ে চলে যাব। তো আপনারা যদি টোটো করে ডাইরেক্টলি ঠাকুরবাড়ি যেতে চান, উদ্ধারণ দত্ত ঠাকুরবাড়ি, তাহলে আপনারা ডাইরেক্টলি স্টেশন থেকে 40 টাকা যদি আপনারা দেন, তাহলে আমার যতদূর মনে হয় আপনাকে ঠাকুরবাড়ির গেট অবধি পৌঁছে দেবে। মন্দিরে যাওয়ার পথে একটি আশ্রম পড়বে, শ্রী শ্রী নিতাই গৌর রাধারানী বৃন্দাবন চন্দ্রের সেবাকুঞ্জ। শ্রী উদ্ধারণ দত্ত ঠাকুরবাড়ি দুইখানা প্রবেশপথ পড়বে। চলুন প্রথমে মূল প্রবেশদ্বারটা আপনাদের দেখিয়ে দিই। আমি একদম শ্রী উদ্ধারণ দত্ত ঠাকুরবাড়ির প্রবেশদ্বারের সামনে চলে এসেছি। এবার আমি প্রবেশ করব। সামনের দিক দিয়েও একটা গেট আছে, আবার এই দিক দিয়েও একটা গেট আছে। যে মোড়ে আমি টোটোতে নামলাম সেখান থেকে 3 থেকে 4 মিনিট হাঁটা পথ।
মূল প্রবেশপথে দেখলাম তালা দেওয়া আছে। চলুন আমরা সামনের দিকে আরেকটি প্রবেশপথ আছে, সেই দিক দিয়ে মন্দিরে প্রবেশ করি। এক পথচারীর মাধ্যমে জানতে পারলাম এখন মন্দিরে প্রবেশ করার এটাই মূল প্রবেশদ্বার। লোহার কারুকার্য খচিত প্রবেশদ্বার খুলে ঢুকতেই অবাক হয়ে গেলাম। বাইরে থেকে বুঝতেই পারিনি এত শিল্পকলার সৌন্দর্য দেখতে পাবো। প্রবেশ করে প্রথমে আমার মনে হলো পুরো ঠাকুরবাড়িটাই যেন কে শ্বেতপাথর দিয়ে মুড়ে দিয়েছে। ডান দিকে ঠাকুরবাড়ির মূল মন্দির আর বাম দিকে বিশাল নাট মন্দির। নাট মন্দিরের সামনে দুই পাশের মার্বেল মোড়া চতুর্ভুজ স্তম্ভে কাঠের সুন্দর বাক্সে সামনে কাচ বসানো অপরূপ রাম সীতার মূর্তি ও এক পাশে রাধাকৃষ্ণের মূর্তি বসানো আছে। কি সুন্দর লাগছে। বিশাল সুসজ্জিত শ্বেতপাথর দিয়ে মোড়া 10টি স্তম্ভের ওপর কড়িবর্গার ছাদ নিয়ে দাঁড়িয়ে আছে প্রাচীন এই নাট মন্দির। নাট মন্দিরে ঢুকে সব দর্শনার্থীদের মনে একবার ইচ্ছে হবে একটু বসে নিজেকে এক আলাদা জগতে নিয়ে যেতে, যেখানে শুধু মনে কৃষ্ণ নাম ছাড়া আর কিছুই থাকবে না। এই সেই পবিত্র স্থান যেখানে ভক্তদের নিয়ে নিত্যানন্দ মহাপ্রভু সংকীর্তন করতেন। নাট মন্দিরের সামনে শ্বেতপাথরের দালান, তারপর 5 ধাপ সিঁড়ি পেরিয়ে মন্দিরের প্রবেশপথ। তিন খিলান বিশিষ্ট মার্বেল পাথরের ওপর অপরূপ কারুকার্য খচিত এই মন্দিরের গর্ভগৃহ। এই শিল্পকলার মাধ্যমে প্রাচীনকালের মূল্যবোধ, ছাপ, বিচার ধারণা, দৃষ্টিভঙ্গি, আধ্যাত্মিক চিন্তাভাবনা সবই ফুটে উঠেছে। যদিও আমরা মন্দিরের সংস্কারের পরের রূপরেখা দেখছি। শ্রী উদ্ধারণ দত্ত ঠাকুর নিত্যানন্দ প্রভুর একজন উচ্চ ভক্ত ছিলেন। তিনি সর্বক্ষেত্রে ভগবান নিত্যানন্দের পদ্মের চরণ পূজা করতেন। ভক্ত যিনি পূর্বে ব্রজের সুবাহু নামে পরিচিত ছিলেন এবং যিনি বৃন্দাবনে গোপালক বালকদের মধ্যে একজন ছিলেন, যিনি পরে গৌরলীলায় শ্রী উদ্ধারণ দত্ত রূপে আবির্ভূত হন। শ্রী উদ্ধারণ দত্ত ঠাকুর এইভাবে 12 গোপালের একজন।
তিনি প্রভু নিত্যানন্দকে তার অবতারে সহায়তা করার জন্য 1481 সালে 27শে আগস্ট সপ্তগ্রামে সুবর্ণ বণিক পরিবারে জন্মগ্রহণ করেন। তার মা ভদ্রাবতী দেবী, তার পিতা শিকারা দত্তের পরিবার পূর্ববঙ্গের সুবর্ণগ্রাম থেকে সপ্তগ্রামে এসেছিলেন। উদ্ধারণ দত্ত প্রভু নিত্যানন্দের সেই সময় সান্নিধ্যে আসার আগে শ্রী দিবাকর দত্ত নামে পরিচিত ছিলেন। শ্রী দিবাকর দত্ত সপ্তগ্রামে এক ধনী ব্যক্তি ছিলেন, কিন্তু সেই সময় সুবর্ণবণিক জাতিকে সমাজের নিম্ন জাতি হিসেবে মান্য করা হতো। মন্দিরের গর্ভগৃহের মধ্যিখানে শ্বেতপাথরের বেদি, বেদির ঠিক মাঝখানে কাঠের কারুকার্য খচিত সাদা রং করা সিংহাসন, তার উপরে সাদা শ্বেতপাথরের বেদির মধ্যিখানে ষড়ভুজে গৌরাঙ্গ মহাপ্রভু, ডান দিকে নিত্যানন্দ প্রভু ও বাম দিকে গদাধর প্রভু। ষড়ভুজে মহাপ্রভু গৌরাঙ্গের এই দিব্যরূপ দর্শন দেওয়ার মধ্যে দিয়ে srichaitanyamahaprabhu বোঝাতে চেয়েছেন যে শ্রীরাম, শ্রীকৃষ্ণ ও শ্রী গৌরাঙ্গ এক এবং অভিন্ন। শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর সিংহাসনের সামনে ভগবান বিষ্ণুর বাহন গরুড় ভগবানের মূর্তি। ডান দিকে ছোট শ্বেতপাথরের সিংহাসনে শ্রী উদ্ধারণ দত্তের পিতলের অপরূপ সাদা কাপড় সজ্জিত মূর্তি। বাম দিকের সিংহাসনে পিতলের রাধাগোবিন্দের যুগল মূর্তি ও অনেক নারায়ণ শিলা। বাম দিকের কোনায় শ্রী উদ্ধারণ দত্তের শয়নের পালঙ্ক। গর্ভগৃহের মধ্যে অপরূপ আধ্যাত্মিক বাতাবরণ, যা ভিডিওর মাধ্যমে আপনাদের বোঝাতে পারবো না। মন আমার তৃপ্তিতে ভরে গেছে।
আমি এই মন্দিরের যে দায়িত্বে আছেন ওনার সঙ্গে কথা বললাম। তো এখানে ভোগ প্রসাদের ব্যবস্থা আছে। তো আপনারা যদি দূর দূরান্ত থেকে আসেন তাহলে এই যে স্ক্রিনের তলায় নাম্বারটা দিচ্ছি, এটি যিনি এখানকার দায়িত্বে আছেন ওনার নাম্বার। তো আপনারা এই নাম্বারে কথা বলে তারপর আপনার প্রসাদের ব্যাপারে ডিটেলসে জেনে নেবেন যে কিভাবে আপনাদের প্রসাদের মূল্য দিতে হবে এবং কখন আপনাকে এলে প্রসাদ গ্রহণ করতে পারবেন। তাহলে মোটামুটি আপনারা এখানে ধরে নিন যে এখানে এলে আপনারা দুপুরে প্রসাদ গ্রহণ করতে পারবেন। চলুন আপনাদের 500 বছরের প্রাচীন সেই মাধবীলতা গাছ আপনাদের দেখাই। এই মাধবীলতা গাছের একটা প্রাচীন ইতিহাস আছে, সেই ইতিহাসও আপনাদের আমি সংক্ষেপে শোনাচ্ছি, খুব ভালো লাগবে আপনাদের। দেখুন
শ্রী দিবাকর দত্ত কিভাবে শ্রী উদ্ধারণ দত্ত ঠাকুর হলেন তা আমি আপনাদের সংক্ষেপে আজ শোনাচ্ছি। প্রভু নিত্যানন্দ কিছুদিন খড়দহে অবস্থান করেন এবং তারপর তার সহযোগীদের নিয়ে সপ্তগ্রামে যান। তিনটি পবিত্র নদী গঙ্গা, যমুনা ও সরস্বতী এই সপ্তগ্রামে মিলিত হয়েছে এবং তাদের সঙ্গমস্থল ত্রিবেণী নামে বিখ্যাত। এই পবিত্র সঙ্গমস্থলের ত্রিবেণী ঘাটে প্রভু নিত্যানন্দ স্নান সেরে একটি গাছের তলায় আচ্ছন্ন অবস্থায় উচ্চস্বরে পবিত্র ভগবানের নাম করছিলেন। সেই মধুর আওয়াজ ভগবান নিতাইয়ের সেবক শ্রী দিবাকর দত্তের কানে এসে পৌঁছয়।
দিবাকর দত্ত উন্মাদ হয়ে দৌড়ে প্রভুকে চিনতে পেরে প্রভুর পদতলে পড়ে অঝরে কাঁদতে শুরু করেন। প্রভু তার প্রিয় দ্বাদশ গোপালের পঞ্চম গোপালকে আলিঙ্গন করে প্রিয় শিষ্যর বাড়িতে পদধূলি দিলেন। প্রভুর এই সপ্তগ্রামে আসার মূল উদ্দেশ্য স্বর্ণ ব্যবসায়ীদের সমগ্র জাতিকে তার প্রিয় ভক্ত দিবাকরের মাধ্যমে শুদ্ধ করা। প্রভু নিত্যানন্দ সেই দিন থেকে সপ্তগ্রামে মহা আনন্দে গান গেয়ে নৃত্য করে দিন কাটাচ্ছিলেন। প্রভুর আদেশে দিবাকর দত্ত মন্দিরে শ্রী গোবিন্দের ভোগ রান্না শুরু করেন। প্রথমে নিচু জাতি বলে উনি গোবিন্দের ভোগ রান্না করতে চাননি, কিন্তু প্রভুর আদেশে ভোগ রন্ধন করা শুরু করেন। 3 মাস এইভাবে ভোগ রান্না করার পর প্রভু একদিন বললেন সপ্তগ্রামে সবাইকে নিমন্ত্রণ করে শ্রী গোবিন্দের প্রসাদ গ্রহণ করার জন্য। ভোগ যেন দিবাকর নিজে হাতে বানায় এই আদেশ দিয়ে প্রভু নিত্যানন্দ দলবল নিয়ে নাম কীর্তন করতে বেরিয়ে পড়েন। মধ্যাহ্নে সপ্তগ্রামের মানুষজন দিবাকর দত্ত ধনী ব্যক্তি হওয়ায় ওনার বাড়িতে ভোগ প্রসাদ খেতে হাজির হয়ে যায়। কিন্তু যেই সবাই দেখে দিবাকর দত্ত ছোট জাতির মানুষ হয়ে সকলের জন্য নিজে হাতে ভোগ রান্না করেছে, যা সবাই খেতে অস্বীকার করে এবং নানা কুকথা বলে চিৎকার শুরু করতে থাকে। নিত্যানন্দ প্রভু সেই সময় পাশের পুষ্করিণীতে স্নান করছিলেন। চিৎকার আওয়াজ শুনে প্রভু পুষ্করিণী থেকে তাড়াতাড়ি আসতে গিয়ে পায়ের একটি নুপুর খসে পুষ্করিণীর জলে পড়ে যায়। সেই থেকে এই পুষ্করিণীর নাম হয়ে যায় নূপুর পুকুর, যা আপনাদের সামনে আমি এক ঝলক দেখাচ্ছি। নিত্যানন্দ প্রভু তাড়াতাড়ি এসে সবাইকে বোঝানোর চেষ্টা করেন, কিন্তু তারা দিবাকর দত্তের হাতে রান্না করা ভোগ প্রসাদ খেতে রাজি হন না। তখন নিত্যানন্দ প্রভু দিবাকরকে রান্না করা খুন্তিটি আনতে বলেন। দিবাকর দত্ত যে লাঠিটা দিয়ে ডাল রান্না করেছিলেন সেই লাঠিটা এনে প্রভুকে দিলেন। নিত্যানন্দ প্রভু ওই লাঠিটা ভজন কুটিরের সামনে পুঁতে দিতে বলেন। সেটা পুঁতে দিতেই এক অলৌকিক ঘটনা ঘটে। লাঠিটা পোতার সঙ্গে সঙ্গে লাঠিটা একটা পাতা ফুল সমেত গাছে পরিণত হয়। নিত্যানন্দ প্রভু এই গাছটার নাম দেয় মাধবীলতা, যা 500 বছর ধরে প্রাচীন এই কাহিনীকে বয়ে চলেছে। এই আপনাদের সামনে যে গাছটি দেখছেন, কত শিকড় গজিয়ে এত বড় হয়েছে এই 500 বছর ধরে, এই সেই মাধবীলতা গাছ। এই অলৌকিক ঘটনার পর সবাই প্রভুর কাছে ক্ষমা চেয়ে ভোগপ্রসাদ গ্রহণ করেন। নিত্যানন্দ প্রভু সবাইকে বলেন, তোমরা আজ দিবাকরের হাতে ভোগপ্রসাদ খেয়ে শুদ্ধ হয়ে গেছ। প্রভু দিবাকরের সেবায় সন্তুষ্ট হয়ে ওনাকে দীক্ষা দিয়ে নতুন নামকরণ করেন শ্রী উদ্ধারণ দত্ত, যা পরবর্তীকালে ব্যাপকভাবে বিখ্যাত হয়ে ওঠেন। শ্রী উদ্ধারণ দত্ত ঠাকুর 60 বছর বয়সে 1541 খ্রিস্টাব্দে 25শে নভেম্বর শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
বৈষ্ণব দীক্ষিত মানুষদের কাছে এই শ্রী উদ্ধারণ দত্ত ঠাকুরবাড়ি একটি পবিত্র তীর্থস্থান, যা আমি আপনাদের আজ দর্শন করিয়ে দিলাম। আজকে আমরা সত্যি খুবই ভাগ্যবান, শ্রী উদ্ধারণ দত্ত ঠাকুরের মহাসমাধি মন্দির দর্শন করার সৌভাগ্য হয়েছে। ঠাকুরের সমাধি মন্দিরের পাশেই একটি স্তম্ভের ওপর গরুড় ভগবানের মূর্তি, তার ঠিক তলায় ঠাকুরের বংশধরদের সমাধিস্থল। একদম কোনায় শ্রী শ্রী নামব্রহ্ম মন্দির। এই স্থানে বৈষ্ণব ধর্মে দীক্ষিত মানুষরা হরিনাম জপ করতে করতে মন্দির পরিক্রমা করতেন। মাধবীলতা কুঞ্জের পাশেই srichaitanyamahaprabhu র এক অপরূপ মূর্তি কাঁচ দিয়ে ঘিরে রাখা হয়েছে, যা এই আধ্যাত্মিক স্থানের মহত্ব ভক্তদের মনে গভীর রেখাপাত করেছে। মন্দির কটা থেকে কটা খোলা থাকে মোটামুটি?
মন্দির সকালবেলায় গরমের দিনে 4:30,
হ্যাঁ, আচ্ছা, মানে গরমের দিনে সকাল 4:30 থেকে দুপুর 1টা অবধি, আর
দুপুর 1টা পর্যন্ত, 1টা অবধি। শীতের দিনে যদি হয়ে যায় তো 5:30 হয়ে যাবে
আচ্ছা 5:30 থেকে 1টা।
1টা। আবার বিকেলবেলায় 4টে থেকে 8টা,
আচ্ছা আচ্ছা। আর দুপুরবেলা ভোগ আরতিটা হয়
একদম 12:30 12:45-র মধ্যে হবে।
12:30 থেকে 12:45-র ভেতর। আর তারপরে যদি দূর থেকে আজ কেউ আসে প্রসাদ খেতে চায়, তারা তারপর
হ্যাঁ, প্রসাদটা তার আরতি হওয়ার পরে তো প্রসাদ দেওয়া হবে।
প্রসাদ দেওয়া হবে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগলো। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক দেবেন, আর আমার ভিডিওটাকে ম্যাক্সিমাম শেয়ার করার চেষ্টা করবেন। আপনারা যত আমার ভিডিওটাকে শেয়ার করবেন তত গুরুজনেরা বাড়িতে বসে আমার ভিডিওর মাধ্যমে নানান দর্শনীয় স্থান, মঠ, আশ্রম, মন্দির দেখার সুযোগ পাবে।
আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার পরিচয়টা জানিয়ে দিই। আমার নাম অলোক, আপনারা দেখছেন আমার চ্যানেল Journey With Choton. আমি নানান দর্শনীয় স্থান, মঠ, আশ্রম, মন্দির ঘুরে বেড়াই এবং তার ভিডিও তুলে আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের দেখাই। আশা করি আপনাদের আমার ভিডিওগুলো ভালো লাগে। আর যদি সত্যি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে আর আগামী দিনে আমার ভিডিও দেখতে ইচ্ছুক হন, তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা টিপে দেবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই আপনাদের কাছে সঙ্গে সঙ্গে তার ইনফরমেশান চলে যায়। তাহলে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমিও যেন ভালো থাকি। আমি ভালো থাকলেই নানান দর্শনীয় স্থান, মঠ, আশ্রম, মন্দির ঘোরার সুযোগ পাবো এবং তার ভিডিও তুলে আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের দেখাতে পারবো। তাহলে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আমার আগামী ভিডিওতে।